শুভেন্দুগড়ে আবার সবুজঝড় সমবায় নির্বাচনে ধরাশায়ী বিজেপি পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত চার নম্বর গ্রাম পঞ্চায়েতের পুরষোত্তমপুর গ্রামসভা কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে ফের প্রমাণিত হল তৃণমূল কংগ্রেসের অপ্রতিরোধ দাপট মোট বারোটি আসনের মধ্যে সবকটিতে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস বিজেপি কার্যত শূন্য হাতে ফেরে এই সমবায়ের মোট ভোটার সংখ্যা ছিল এক হাজার দশজন ভোটারদের ব্যাপক সমর্থন নিয়ে তৃণমূল প্রার্থীরা একতরফা জয় ছিনিয়ে নেয় বিশেষভাবে উল্লেখযোগ্য পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রণব করের নেতৃত্বে লড়াইয়ে নামে ঘাসফুল শিবির তার কৌশল ও সংগঠনের জোরে তৃণমূল প্রার্থীরা বিরোধীদের কণ্ঠাসা করে বিপুল ব্যবধানে জয় ছিনিয়ে নেয় ফলাফল ঘোষণা হতেই সবুজ আবির উড়িয়ে উৎসব মেজাজে মাতেন তৃণমূল কংগ্রেস কর্মীরা জয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান তৃণমূল নেতা প্রণব কর ও ফণীভূষণ শীল ফলে শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত এলাকায় আবারও সবুজ ঝড় ভইয়ে দিল তৃণমূল সমবায় নির্বাচনে কার্যত ধস নামল বিজেপি শিবিরে শুভেন্দু অধিকারীর সাংগঠনিক জেলা কাতি লোকসভা কেন্দ্রের অন্তর্গত পটাশপুর দু নম্বর ব্লকের পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বারো শূন্য গোলে হারিয়েছে বাম বিজেপির অশুভ জোটকে পটাসপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আগামীর কাণ্ডারি আগামীর ভবিষ্যৎ প্রণব নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বারো শূন্য ভোটে লাভ করেছেন মাটি মানুষের উন্নয়নের স্বার্থে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির অন্তর্গত সমস্ত কৃষকদের আগামীর উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছেন তাদের আশীর্বাদকে মাথায় নিয়ে সুতরাং আগামী দিনে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির যত রকমের সরকারি প্রকল্প রয়েছে সুযোগ সুবিধা রয়েছে কৃষকদের স্বার্থে মা মাটি ও মানুষের উন্নয়নের স্বার্থে প্রণব করার নেতৃত্বে প্রত্যেকের কাছে একশো পার্সেন্ট সেই সুযোগ সুবিধা পৌঁছে যাবে যাতে আগামী দিনে পুরুষোত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি রাজ্যের মধ্যে একটি উজ্জ্বল জায়গা দখল করতে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সবার প্রিয় উত্তম নেতৃত্বে পুরুষোত্তম কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে আমরা বারো শূন্য ভোটে জয়লাভ করলাম এই সোসাইটির কাশীপুর পিন্ডুরি পুরুষোত্তমপুর পূর্ব পুরুষোত্তমপুর পশ্চিম নিয়ে এখানে কৃষি উন্নয়ন সমিতি এটাতে আমাদের প্রায় ভোটাধিকার ছিল প্রায় এক হাজার মানুষ এখানে তারা প্রত্যেকে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বারো শূন্য ভোটে জয়যুক্ত করেছেন বিরোধীদের কুৎসা অপপ্রচারকে অবদলিত করে এখানকার মানুষ তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন এই জয় কারুর নয় এই জয় এই এলাকার এই ব্লকের সমস্ত কৃষিজীবী শ্রমজীবী মানুষের জয় এই জয় আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করলাম এখানে সমস্ত বাম রামের অশুভ জোটের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস একক শক্তিতে লড়াই করে এখানে বারো শূন্য ব্যবধানে আমরা জয়যুক্ত হয়েছি এখানে মোট সদস্য সংখ্যা বারোজনই নির্বাচিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সমবায় সমিতির অনেক কুৎসা ছিল বিগত দিনে সিপিএম এবং বিজেপি উভয়ে যৌথভাবে এই সোসাইটিকে চুরির অপবাদ দিয়ে আমাদের ডানপন্থী মানুষকে যে অবদলিত করেছিলেন তার প্রতিবাদে মানুষ কিন্তু এই নির্বাচন রুখে দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন গ্রাহকদের পরিষেবা কতটা স্বচ্ছতার মধ্যে দিয়ে এখানে সমবায় সমিতি চলে একটা সময় যে অর্থনৈতিক অবস্থান ছিল সেখানে আমরা কিন্তু ব্যাপক একটা লাভের জায়গায় এই সোসাইটি আছে এখন মানুষের সমস্ত রকম পরিষেবা এই সোসাইটির মাধ্যমে আমরা দিয়ে থাকিদের কি বার্তা দেবে এই সোসাইটির গ্রাহকদের বলবো প্রত্যেকে আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেন সামনের দিকে সামনের দিনেও সেভাবে সহযোগিতা করবেন এলাকার কৃষি সমৃদ্ধশীল এলাকাকে সোসাইটির মাধ্যমেই কিন্তু শ্রমজীবী মানুষ কৃষিজীবী মানুষের ভিত্তি প্রস্তর কিন্তু পরিবর্তিত হয় তাই এই সোসাইটিতে কৃষিজীবী মানুষকে সামনের দিনে আরও এগিয়ে নেওয়ার জন্য অর্থনৈতিকভাবে আমরা এই সোসাইটি থেকে সমস্তকে সহযোগিতা করব আপনার নাম আমার নাম প্রণব কর পরশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক